আপনারা লক্ষ্য করেছেন যে বিকালে ছাত্র জনতার মশাল মিছিল ছিল সন্ধ্যায়, সেই মশাল মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে নানাভাবে অতীতের মতো ট্যাগিং এর রাজনীতি করে তাদেরকে হত্যার হুমকি দিয়ে জবাই করার হুমকি দেওয়া হচ্ছে। এরা কারা আপনারা জানেন। যারা এই স্বাধীন বাংলাদেশের বিরোধিতা করেছিল, ওই একাত্তরের ঘাতক শক্তি জামাত শিবির, রাজাকার আলবদর আল শামস, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গভীর রাতে তারা মিছিল করে। কেন শাহবাগ থেকে মশাল মিছিল হয় ধর্ষণের বিরুদ্ধে? এরা ধর্ষণের পক্ষে, ধর্ষণকারীদের পক্ষে। ওই সমস্ত শক্তি তারা একাত্তর সালে আমাদের দেশের মা বোনকে গনিমতের মাল আখ্যা দিয়ে ওই পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল, তুলে দিতে কুণ্ঠাবোধ করে নাই। সেই সমস্ত অপশক্তি স্বাধীনতার পরে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল গত তেপ্পান্ন বছর ধরে, তাদের আশ্রয়ে প্রশ্রয়ে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে তাদেরকে ব্যবহার করে জনগণ যাদেরকে পরাজিত করেছে, শাসক গোষ্ঠী তাদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, পৃষ্ঠপোষকতা করেছে। সে কারণেই তেপ্পান্ন বছর পরে ওই স্বাধীনতা বিরোধী শক্তি, মৌলবাদী, জঙ্গিবাদী, ওই সমস্ত ওই সমস্ত শক্তি তারা তাদের নখ সেটা প্রসারিত করেছে, ঔদ্ধত্য দেখা দেখাচ্ছে।